চকলেটের প্রলোভন দেখিয়ে ধর্ষণ ৯ বছরের শিশুকে। আবারও ধর্ষণের শিকার ৯ বছরের শিশু। এবার ধর্ষণ হাওড়া জগৎবল্লভপুরে। এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল এক মধ্যবয়স্ক ব্যক্তির বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতেই এলাকার বাসিন্দারা অভিযুক্তকে ধরে পুলিশের হাতে তুলে দিল। বৃহস্পতিবার সন্ধ্যায় জগৎবল্লভপুরে মাজু গ্রাম পঞ্চায়েতের মারঘুরালি মাখালতলার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাশের পাড়ার এক মধ্যবয়স্ক ব্যক্তি এদিন সন্ধ্যায় স্থানীয় ৯ বছর বয়সের নাবালিকা যখন এলাকার একটি ঠান্ডা জলের মেশিন থেকে ঠান্ডা জল নিতে এসেছিল, তখন তাকে চকলেটের লোভ দেখিয়ে নিজের বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। নাবালিকা সেই ঘটনার কথা বাড়ি ফিরে তার মাকে জানায়। এলাকার মানুষ বিষয়টি জানতে পেরে অভিযুক্ত বছর ৫১-র ব্যক্তি প্রবীর মান্না ওরফে অস্টিকে বাড়ি থেকে বের করে পুলিশের হাতে তুলে দেয়। স্থানীয়দের দাবি, অভিযুক্তের বিরুদ্ধে এর আগেও এই ধরনের একাধিক অভিযোগ রয়েছে, যেখানে ধর্ষণের মামলায় মাসখানেক আগেও দুজনের ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছিল। সেই রাজ্যে আবারও এইরকম ধিক্কারজনক ঘটনা তদন্তে প্রমাণিত হলে কি এই প্রবীর মান্নাও একই শাস্তি পাবে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Bureau report, JBP news Bangla.
দুপুরবেলা একা কি কিছু করা যায়? সন্ধ্যেবেলা সে পালিয়ে গেল।
আজকে দুপুরে এই যে ঠান্ডা জলের কলটা দেখতে পাচ্ছেন, এখানে নতুন করা হয়েছে। এখানে ওই বাচ্চা মেয়েটি জল আনতে আসে। তো জল আনতে আসার সময় ওই ওষ্টি নামে ছেলেটা মদ্যপ অবস্থায় ওই মেয়েটাকে 50 টাকার বিনিময়ে বা 50 টাকার অফার দেখিয়ে বাড়িতে নিয়ে গিয়ে নিজের মতো করে ওনার সাথে বিহেভ করে এবং এতে খুব পাড়ার লোকেরা খুব একদম ক্ষেপে আছে। মারধর করাটা আমরা বারণ করে দিয়েছিলাম, মারধর করতে দিইনি, আমরা পুলিশকে তুলে দিয়েছি। 5 থেকে 7 বছরের মধ্যে। আমার নাম রাকেশ সাউ।
আগে ওখানে দাদা তুলো, ওই গাড়িতে, ওর যে রিপোর্টার আমাদের যে গাড়ি।
এসব লোকে পাড়ায় বাঁচিয়ে রাখা উচিত? জানিস তো, তোর ভাগ্য খুব ভালো। শালা মেয়ে তোরা নাতনি হয়েছে তোর, এই তো অন্নপ্রাশন করলি, হ্যাঁ, অত বড় তোর তো নাতি নাতনি, একটু লজ্জা করলু না এসব করতে?
ওই বলছি আউটডোরে মার্ডার অ্যালিগেশন আছে।
আমি বলে এসেছি, দাঁড়িয়ে থাকবো, যা তুই এখানে দাঁড়িয়ে থাকবে। 250 টাকা দিয়ে দিবি, যা। চলে যাবে তো, যা।